হরে কৃষ্ণ, রাধে রাধে। বাংলা অমৃত কথা চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিবারে নয়, এবারও আপনাদের জন্য একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আগামী 14ই সেপ্টেম্বর শনিবার রয়েছে আমাদের একাদশী ব্রত, অর্থাৎ পার্শ্ব একাদশী ব্রত। এই একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণ যে 4 মাস শয়নে গিয়েছিলেন, এই একাদশীর দিনে পার্শ্ব পরিবর্তন করবেন। তাই এই একাদশী নাম পার্শ্ব পরিবর্তিনী একাদশী। তো এই একাদশী ব্রতমত আমরা এই ভিডিওতে শ্রবণ করব এবং এই একাদশী ব্রতে পালনের সময়সূচি সকল বিষয়বস্তু আমরা এই ভিডিওতে শ্রবণ করব। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে এই বাংলা অমৃত কথা চ্যানেলটি অবশ্যই অবশ্যইভাবে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আমরা একাদশী ব্রত পালন করব সামনে 14ই সেপ্টেম্বর শনিবার, এবং এই একাদশী ব্রত পালন করব তার পরের দিন অর্থাৎ 15ই সেপ্টেম্বর রবিবার সূর্যোদয়ের পর থেকে 9টা 29 মিনিটের মধ্যে আমরা এই একাদশী ব্রতে পালন করব, অর্থাৎ সমাপ্ত করব। আমরা জানি এই একাদশী ব্রত পালন করলে পঞ্চ রবিশস্য ব্যতীত আমরা গ্রহণ করব। যারা নির্জলা একাদশী ব্রত করতে পারে খুবই উত্তম, তা না হলে ফল জল পঞ্চশস্য ব্যতীত গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। শ্রীবিষ্ণুর বিশেষ কৃপালাভ এবং ভগবত ধামে ফিরে পাওয়ার জন্য এবং ভগবদ্গতি জ্ঞান নেওয়ার জন্য আমরা এই একাদশী ব্রত পালন করব। একাদশী ব্রতের আগের দিন নিরামিষ আহার এবং একাদশীর দিন সম্পূর্ণ শাকার কিংবা আখার, অর্থাৎ নির্জলা না পারলে ফল জল পেয়ে আপনারা একাদশী ব্রত করতে পারেন এবং তার পরের দিন পালন করলে সূর্যোদয়ের পর থেকে 9টা 29-এর মধ্যে এই একাদশী ব্রত পালন করলে একাদশী ব্রত সমাপ্ত হবে। তো ভিডিওটি বেশি বড় করব না, চলুন আমরা শ্রবণ করি একাদশী ব্রত মহত্তা 2024 পার্শ্ব পরিবর্তিনী একাদশী। জয় শ্রী রাধেশ্যাম, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মহত্তা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশী নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনে বা কি পুণ্যফল লাভ হয়? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে ধর্মরাজ, মহাপুণ্য পদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি তিলকে পূজিত হন এবং পদ্মফুলে পদ্মলোচন শ্রীকৃষ্ণ অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন।
সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এই একাদশী নাম পার্শ্ব একাদশী। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জনার্দন, আপনার এইরকম কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালন করেন, কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেউই বা দৈত্যরাজ বলিকে বেঁধেছিল রাখা হয়েছিল তা বর্ণন করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গ্রহব্রাহ্মণ পূজা করতেন, কিন্তু ইন্দ্রের প্রতি বিশেষত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাতা প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেয়ে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলেও সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হল। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ এবং কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শাসিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1 সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। তাহলে আমরা এই একাদশী ব্রত মহত্ব আমরা শ্রবণ করলাম, পার্শ্ব পরিবর্তিনী একাদশী ব্রত মহত্ব। এরকম সকল নতুন নতুন ভিডিও পেতে গেলে বাংলা অমৃত কথা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। মনে রাখবেন, একাদশী ব্রত পালন করতে হবে তার পরের দিন অর্থাৎ 15ই সেপ্টেম্বর রবিবার সূর্যোদয়ের পর থেকে 9:29-এর মধ্যে আমরা একাদশী ব্রত পালন করব এবং এই একাদশী ব্রত আমরা যথাযথভাবে পালন করব শ্রী রাধা মাধবের সন্তুষ্টি বিধানের জন্য এবং ভগবত কৃপা লাভ পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরি বল, রাধে রাধে।